অধিকার করার ক্ষমতা রেখেছিল। এই পাঁচই আগস্টের পরে আজকে ফেসিবাদ হাসিনা যদিও নাই, কিন্তু সমাজ থেকে কোনো বৈষম্যতা এখনো পুরোপুরি দূর হয় নাই। যতক্ষণ পর্যন্ত সমাজে ইসলাম প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত বৈষম্য মুক্ত সমাজ আমরা কিন্তু দেখতে পাবো না। দুনিয়ার শ্রেষ্ঠ শক্তিধর আমেরিকাও শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। শান্তি চাইতে গেলে ইসলামকেই প্রতিষ্ঠিত করতে হবে। আর ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলে যেভাবে ব্যক্তি জীবনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, এইভাবে আপনি রাষ্ট্রীয় পর্যায়ে যেভাবে ইসলাম প্রতিষ্ঠিত করলে প্রত্যেকটা বিষয় শান্তি চলে আসবে, কোনো বিষয় আর অশান্তি বৈষম্য থাকবে না। আমরা বৈষম্য মুক্ত একটা রাষ্ট্র ব্যবস্থা যদি চাই, ইসলামকে প্রতিষ্ঠিত করার একমাত্র মাধ্যম বাংলাদেশের রাজনৈতিক ইসলাম শক্তি হিসাবে ইসলামী আন্দোলনই বাংলাদেশে এখন সব থেকে অগ্রগতি অবস্থায় আছে। কেউ ইসলাম নামধারী ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টায় কিন্তু তারা নাই। আর আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে যেভাবে আমাদের সুন্নাতকে অবলম্বন করতে হবে, রাষ্ট্রে ও ইসলামকে সুন্নাতের আলোকে ঢালিয়ে সাজিতে হবে। যদি ইসলামকে সাজাতে পারি ইনশাআল্লাহ বৈষম্যবিহীন এক রাষ্ট্রে আমরা আল্লাহর ফজল করমে বসবাস করতে পারবো। যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে হয়, প্রত্যেকের দ্বারে গিয়ে ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ যারা কর্মী বাহিনী আছেন, ইসলামকে বুঝিয়ে অন্য ভাইকে ইসলামের পক্ষে নিয়ে আসলেই ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হওয়া সহজ হবে। আমিও দোয়া চাই, আমিও দোয়া করি ইসলামকে দেখে দুনিয়া থেকে যেন রব্বুল আলামিন আমাদের বিদায় হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।